Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি ক্লাস সিক্সের হিস্ট্রির পঞ্চম অধ্যায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। এর আগের ভিডিওতে আমি অধ্যায়টা শুরু করে দিয়েছি এবং কিছুটা অংশ আলোচনা করে দিয়েছি। আমি যেই পেজ পর্যন্ত তোমাদের আলোচনা করে দিয়েছি এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের বলে দিয়েছিলাম, সেগুলো আজকে আমি তোমাদের লিখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মিস করে যাবে। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করে নেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি পেজ 71 পর্যন্ত যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে ইম্পর্টেন্ট আলোচনাগুলো মিস করে যাবে। 1 নম্বর প্রশ্ন দেখো, জনপদ বলতে কি বোঝায়? উত্তর হবে জন বলতে বোঝায় জনগণ বা জনগণ যেখানে স্থায়ীভাবে বসবাস করে এমন এলাকা বা গ্রাম। তবে সাধারণভাবে প্রাচীন ভারতে গ্রাম থেকে বড় জনবসতিকে জন বলা হতো। আর পদ শব্দের অর্থ হলো পা। আক্ষরিক অর্থে জনপদ বলতে বোঝায় জনগণ যেখানে পা রেখেছে, অর্থাৎ জনগণ যেখানে বসবাস করে। এরপর 2 নম্বর প্রশ্ন দেখো, মহাজনপদ বলতে কি বোঝায়? উত্তর হবে জনপদ থেকে আয়তন ও ক্ষমতায় বড় রাজ্যকে মহাজনপদ বলে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী নাগাদ বিভিন্ন জনপদের শাসকরা যুদ্ধে জিতে নিজের রাজ্যের সীমানা অনেক গুণ বাড়িয়েছিল, ফলে ছোট জনপদ বড় হলো আর এভাবে সৃষ্টি হলো মহাজনপদ। এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝায়? উত্তর হবে জৈন ও বৌদ্ধ সাহিত্যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতীয় উপমহাদেশে যে 16টি মহাজনপদের কথা জানা যায় তাদের একসাথে ষোড়শ মহাজনপদ বলা হয়। ষোড়শ মহাজনপদের 16টি মহাজনপদ হল কাশী, কোশল, অঙ্গ, মগধ, বজ্জি বা বিজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অশ্ব, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। এরপরের প্রশ্ন দেখো, গণরাজ্য বলতে কি বোঝায়? উত্তর হবে ষোড়শ মহাজনপদগুলি ছিল দু ধরনের, রাজতান্ত্রিক ও অরাজতান্ত্রিক। অরাজতান্ত্রিক রাজ্যগুলিতে রাজা শাসন করতেন না। এই রাজ্যগুলিতে জনগণ সবাই মিলে আলাপ আলোচনা করে তাদের কর্তব্য ঠিক করতেন। এই রাজ্যগুলিকে বলা হতো গণরাজ্য। তবে দাস ও নারীরা আলোচনায় অংশ নিতে পারত না। এই প্রতিটা প্রশ্নই কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম, আজকে আমি তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন দেখো, মগধের রাজধানী কোথায় ছিল? মগধ বলতে এখনকার কোন অঞ্চলকে বোঝায়? উত্তর হবে মগধের রাজধানী ছিল রাজগৃহ। রাজগৃহের পরে পাটলিপুত্র মগধের রাজধানী হয়েছিল। মগধ বিহার রাজ্যের দক্ষিণ অংশে বা দক্ষিণ বিহারে অবস্থিত ছিল। বর্তমান বিহারের পাটনা ও গয়া জেলায় মগধ অবস্থিত ছিল। এটা পরের পার্টের উত্তরটা। এভাবে তোমরা প্যারা চেঞ্জ করে লিখতে পারো। এরপরের প্রশ্ন দেখো, নব্যধর্ম আন্দোলনের কারণগুলি আলোচনা করো। এখানে বয় জফলা হবে। উত্তরটা হবে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে নব্যধর্ম আন্দোলন গড়ে ওঠার পেছনে মূল কারণগুলি ছিল সমাজ, অর্থনীতি ও রাজনীতিতে পরিবর্তন। প্রথমত যজ্ঞ, পশুবলি ও যুদ্ধের ফলে প্রচুর পরিমাণ গবাদি পশু বিনাশ হতে থাকে। পরে কৃষক ও ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হতে থাকে।
দ্বিতীয়ত, যুদ্ধের ফলে যাতায়াত ব্যবস্থার অসুবিধা হয়, ফলে বণিক গোষ্ঠীর নিরাপত্তা বিঘ্নিত হয়। তৃতীয়ত, বাণিজ্যের জন্য সমুদ্রযাত্রার প্রয়োজন হতো, যা ব্রাহ্মণদের চোখে পাপ বলে গণ্য হতো, ফলে বাণিজ্যের ক্ষতি হতো। চতুর্থত, কাজের ভিত্তিতে হওয়া শ্রেণীবিভাগ ক্রমশ জন্মগত হয়ে পড়ে, ফলে জাতিভেদ প্রথা নব্য ধর্মের উত্থানের পথ প্রশস্ত করে। 7 নম্বর প্রশ্ন দেখো, তীর্থঙ্কর কাদের বলা হয়? পার্শ্বনাথ সম্পর্কে কি জানা যায়? উত্তর হবে তীর্থঙ্কর হেডিং করে নেবে, জৈন ধর্মের প্রধান প্রচারকদের তীর্থঙ্কর বলা হয়। জৈন ধর্মে মোট 24 জন তীর্থঙ্কর ছিলেন। এরপর হেডিং করবে পার্শ্বনাথ। জৈন ধর্ম অনুসারে পার্শ্বনাথ ছিলেন 23তম তীর্থঙ্কর। তিনি ছিলেন কাশীর রাজপুত্র। তিনি শেষ বা 24তম তীর্থঙ্কর মহাবীরের 250 বছর আগের মানুষ ছিলেন। এরপরে প্রশ্ন দেখো, বর্ধমান মহাবীর সম্পর্কে আলোচনা করো। উত্তর হবে জৈন ধর্মে 24 জন তীর্থঙ্করের মধ্যে ছিলেন লিচ্ছবি বংশের ক্ষত্রিয় রাজকুমার বর্ধমান মহাবীর। এবার পয়েন্টস করে লিখবে, তিনি 30 বছর বয়সে সংসার ত্যাগ করেন এবং 12 বছর কঠোর তপস্যা করেন। 2 নম্বর পয়েন্টস লিখবে, তপস্যা করে তিনি সর্বজ্ঞানী ও কেবলীর নামে পরিচিত হন। 3 নম্বর পয়েন্টস লিখবে, মহাবীর 30 বছর জৈন ধর্ম প্রচার করেন। 4 নম্বর পয়েন্টস লিখবে, আনুমানিক 72 বছর বয়সে তিনি পাবা নগরীতে অনশনে দেহত্যাগ করেন। এরপরে প্রশ্ন দেখো, চতুর্যাম বলতে কি বোঝায়? উত্তরটা হবে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ, এখানে ওটা কেটে দেবে, জৈনদের 4টি মূলনীতি মেনে চলার নির্দেশ দিয়েছেন। এই 4টি মূলনীতিকে একসঙ্গে চতুর্যামব্রত বলা হয়। এরপরে প্রশ্ন দেখো, পঞ্চমহাব্রত বলতে কি বোঝায়? উত্তর হবে জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুর্যামব্রত বা 4টি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই 4টি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হলো ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই 5টি নীতিকে একসঙ্গে পঞ্চমহাব্রত বলা হয়। এরপরের প্রশ্ন দেখো, দ্বাদশ অঙ্গ কি? উত্তর হবে দ্বাদশ অঙ্গ হলো জৈনদের ধর্মগ্রন্থ। জৈন ধর্মের মূল উপদেশগুলি 12টি ভাগে ভাগ করা ছিল। এক একটি ভাগকে অঙ্গ বলা হয়। সংখ্যায় 12টি বা দ্বাদশ ভাগ বা অঙ্গকে একসঙ্গে দ্বাদশ অঙ্গ বলা হয়। নেক্সট প্রশ্ন বা লাস্ট প্রশ্ন দেখো, দিগম্বর ও শ্বেতাম্বর কাদের বলা হতো? উত্তর হবে দিগম্বর হেডিং করে নেবে, জৈন সন্ন্যাসী ভদ্রবাহু নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী দাক্ষিণাত্যে চলে যায়। এরা মহাবীরের মতো কোনো পোশাক না পরে কঠোরভাবে ধর্ম পালন করতেন, এর জন্য এদের দিগম্বর বলা হয়। এরপর হেডিং করবে শ্বেতাম্বর। জৈন সন্ন্যাসী স্থূলভদ্রের নেতৃত্বে একদল জৈন সন্ন্যাসী উত্তর ভারতে থেকে যায়। এরা পার্শ্বনাথের মতো সাদা কাপড় পরে ধর্ম পালন করতেন, এই জন্য এদের শ্বেতাম্বর বলা হয়। তাহলে আজকে আমি যতটুকু অংশ তোমাদের বুঝিয়ে দিয়েছি সেই পর্যন্ত যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সে প্রশ্নের উত্তরগুলো আজকে আমি আলোচনা করে দিলাম। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আমার পড়ানো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে বাকি অংশটা আলোচনা করে দেবো এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।